পুলিশ বনাম সাংবাদিক একাদশের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার বার্তায় মাধ্যমে প্রীতি ম্যাচের মাধ্যমে ভারত অটো টিভিএস এর সহযোগিতায় হেল্পিং হ্যান্ড কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হল। মুর্শিদাবাদের সুতির বালিয়াঘাটি ফিডার ক্যানেল মাঠে মঙ্গলবার পুলিশ বনাম সাংবাদিক একাদশের মধ্যে প্রীতি ম্যাচের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস ও শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ও বিশিষ্ট শিক্ষাবিদ জুলফিকার আলী ও সুতি থানার I Prasun Mitra O Bharat auto TVS এর কর্ণধার মোহাম্মদ ঈশা ও কামাল হোসেন সহ হেল্পিং হ্যান্ড ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সদস্যরা। পুলিশ বনাম সাংবাদিক একাদশের মধ্যে প্রীতি ম্যাচের পর টানটান উত্তেজনার ফাইনাল খেলায় অংশগ্রহণ করে শঙ্করপুর স্টুডেন্ট একাদশ বনাম কাকুরিয়া রাজধানী ক্লাব। 14 ওভারের ম্যাচে প্রথমে ব্যাট করে কাকুরিয়া রাজধানী ক্লাব 108 রান করে। জবাবে ব্যাট করতে নেমে 8 ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় শঙ্করপুর একাদশ। গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার দর্শকের মন কেড়ে নেয় খেলা কমিটির উদ্যোগীদের বিভিন্ন রকম বার্তামূলক প্রচার। বাল্যবিবাহ থেকে সমাজ গঠন, শিক্ষা থেকে শুরু করে সামাজিক কর্মযোগ্য, পাশাপাশি ভারত অটো টিভিএস এর তরফে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারের জন্য সকলকে হেলমেট পরে বাইক চালানোর বার্তা দিতে সংবাদ মাধ্যমের কয়েকজন কর্মীকে হেলমেট তুলে দেওয়া হয়। পাশাপাশি পুলিশ কর্মী ও সাংবাদিকদের ভারত অটোর তরফে বিশেষ উপহার নতুন বছরে তুলে দেন ভারত অটো সাজুর মোড়ের কর্মী কামাল হোসেন। সুতি থানার পুলিশের ওসি ও সংবাদকর্মী ও হেল্পিং হ্যান্ড ক্লাবের সভাপতি ও ভারত অটোর কর্মী কি বললেন দেখে নেব।
আমরা প্রতি বছরের ন্যায় এই বছরটা আমাদের পঞ্চম বার্ষিকী ক্রীড়া ক্রিকেট টুর্নামেন্ট ছিল। হেল্পিং হ্যান্ড ইউথ ক্লাব এর পরিচালনায় যে 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজকে তার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই ফাইনাল খেলায় জয়লাভ করলো শঙ্করপুর স্টুডেন্ট ক্লাব এবং রানার্স রাজধানী 11। বার্তা দেব এটাই যে আমরা সকলের মধ্যে যাতে সম্প্রীতি গড়ে ওঠে, মানুষের মধ্যে ভালোবাসা বন্ধন গড়ে ওঠে। আমরা চাইবো প্রত্যেক মানুষ অল্প কিছুদিনের জন্য এই দুনিয়ায় এসেছি, এই দুনিয়ায় যে কটা দিন আমরা বেঁচে থাকবো যাতে আমরা সবাই একে অপরের সাথ দিয়ে মানুষ মানুষের জন্য সেবামূলক কাজগুলো করে যেতে পারি এবং একে অপরকে আমরা যেন বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, এই বার্তা আমি দিতে চাই।
এই খেলায় পুলিশ প্রশাসন তাদের একটু ধন্যবাদ দিন।
আজকে সত্যি আমাদের গর্বের দিন। ফাইনাল খেলার সাথে সাথে আমাদের সুতি প্রশাসন এবং সাংবাদিক দাদারা মিলিতভাবে যে উদ্যোগ নিয়েছেন এই খেলাকে সফল করার জন্য এবং তারা যে অংশগ্রহণ করেছেন একটা এখানে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সম্প্রীতি ম্যাচের, তাই আমি এখানে আমাদের যে প্রেস ক্লাবগুলো রয়েছে, যারা সকল সদস্য রয়েছেন, তাদের আমি অকৃত্রিম শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের সুতি থানার সকল স্টাফকে, ধন্যবাদ জানাই সুতি থানার আইসি সাহেবকে।
আপনার নাম? নাম? আপনার নাম?
আমার নাম SM Soibur Soleman ওরফে বাপু। আমি হেল্পিং হ্যান্ড ইউথ ক্লাবের প্রেসিডেন্ট।
কে
জোরে বলো।
ভারত অটো টিভিএস এর উদ্যোগে যে এই মেগা ক্রিকেট টুর্নামেন্ট ছিল, তার ফাইনাল ম্যাচ ছিল। সেই ফাইনাল ম্যাচটি সুসম্পন্ন হয়ে গেল। খুব জাঁকজমকপূর্ণভাবে এখানে ফাইনাল ম্যাচটি হলো। এখানে উপস্থিত ছিলেন দুই এমএলএ সামশেরগঞ্জ অ্যান্ড সুতি এবং সুতি থানার আইসি, তিনাদের সহযোগিতায় এবং ভারত অটোর উদ্যোগে এই মেগা এই টুর্নামেন্টটি সুসম্পন্ন হয়ে গেল। এবং আমরা আমাদের ভারত অটোর তরফ থেকে এলাকাবাসীকে বার্তা দিতে চাই যে আমরা এই ধরনের সহযোগিতা এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত হতে পেরে অনেক খুশি এবং আনন্দিত, নিজেকে গর্বিত মনে করছি। এবং HHY super cup H helping hand youth ক্লাবের পরিচালনায় আর ভারত অটোর উদ্যোগে এই ম্যাচটি সম্পূর্ণ করার প্রয়াস, এই হেল্পিং হ্যান্ড ইউথ ক্লাবের সকল সদস্যকে জানাই ধন্যবাদ। এবং আমরা এই ধরনের ভারত অটো টিভিএস এই ধরনের সহযোগিতা করতে পেরে আমরা অত্যন্ত খুশি এবং এর পরবর্তীতে আমরা যাতে এই ধরনের উদ্যোগ আরও করতে পারি। এবং এখানে পাশাপাশি সেফ ড্রাইভ সেভ লাইফের একটা ছোট্ট প্রয়াস তোলা ধরা হয়েছিল এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনা হয়েছে এবং পরবর্তীতে সাজুর মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফের একটা বিগ প্রোগ্রাম ভারত অটোর উদ্যোগে হতে যাচ্ছে। এটাই মেসেজ দিতে চাই যে খেলাধুলা এবং শরীর সবটাই সুস্থ রাখতে হলে খেলাধুলা অত্যন্ত প্রয়োজন এবং শরীর ভালো রাখতে হলে, মন ভালো রাখতে হলে, আমাদের যুব সমাজকে সুস্থ রাখতে হলে খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেহেতু খেলাধুলা করতে হবে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই হেল্পিং হ্যান্ড ইউথ ক্লাব, এনারা বিশেষ ভালো ভালো উদ্যোগ, যেমন ব্লাড ডোনেট, এলাকার দুস্থ গরিবদের জন্যে সহযোগিতা, হ্যাঁ, ব্ল্যাঙ্কেট, শীতবস্ত্র, এই ধরনের কাজ করে থাকে। তাদের সাথে আমরা আছি এবং থাকবো, এই বার্তাই দিতে চাইছি।
আপনার নাম?
আমি ভারত অটোর একজন অর্গানাইজার বলা যায়। আর আমার নাম কামাল হাসান।